দেখো এই যে একজন ঘুমাচ্ছিল, ঠিক আছে, ঘুমিয়ে গেছে। আমি যে ক্যামেরাটা অন করেছি একটা আওয়াজ হয়েছে। এই যে এনার কাজ হচ্ছে আজকে ওর বিছানায় শুয়েছে। দেখো ডোডোর বেড দেখো। এই যে আমি দাদাকে পড়াচ্ছি, দাদার পরীক্ষা, আর একজন ঘুমাচ্ছে।
এই দেখো সবাই ডোডো ঘুমাচ্ছি, দেখো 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 ডোডো ঘুমাচ্ছি, দেখো।
কিছু বলিস না, চুপচাপ শুয়ে আছে। দেখো কী সুন্দর করে শুয়ে আছে, দেখো মুখটা। ওর বালিশ এটা, আগে বালিশ নিত না কিন্তু ডোডো, এখন কিন্তু বড় হয়ে গেছে, এখন বালিশ নিয়ে শোয় রোজ।
এটা একটু চোখে লাইট লাগছে,
আচ্ছা ঘা দিচ্ছিস কেন? ও তো চুপচাপ শুয়ে আছে, কিচ্ছু লাইট লাগছে না। এ না, এই জন্য না আমার রাগ ধরে যায়।
ব্যাস মশারি লাগানো,
খোল আগে খোল। ও একটু ঘোমটা দিয়ে শুতে ভালোবাসে, ঠিক ঘোমটাটা ঠিক করে দিয়ে দে, ও দেখতে পাচ্ছে না।
চোখে চোখে দেখতে হবে, ও তো নাকটাই বের করে।
খুলে দে না রে ব্যাং, ও চুপচাপ তো শুয়ে আছে তো, ঘুমা।
আরে ঘুমাচ্ছে না,
বকেছি দাদাকে, খুলে দিয়েছে ইচ্ছা মতো। বাচ্চাটা কেমন করে আছে দেখো, দেখো চোখটা কেমন করছে দেখো।
ওখান থেকে বালিশ টেনে
তুই ওঠ না, তুই ওঠ না। ওর বালিশ নিজের বিছানা নিজে করে নেয়। এই দেখো কী করেছে দেখো, এই ওইদিকে ঝুলে গেছে, এদিকটা উঁচু, মানে ঠেলে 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 ওইদিকে সরে গেছে, গিয়ে গিয়ে তারপর শুয়েছে।
বিছানা টেনে টেনে ফেলে দিয়েছে। ওটি ভিতর দিকে যায়, ওটা ভিতরে হবে গরম করে।
দেখ অবস্থাটা দেখো। এটা কে এটা? হ্যাঁ কে? পাগল।
কি মানে যা কিছু দেখতে পাচ্ছিস সে।
হ্যাঁ দেখতে পাচ্ছিস না? তাই তো, ঠিকই তো, দেখতে পাচ্ছিস না? ঘুমের ঘোরে আছে একদম। একটু করে চোখ খুলছে, তার মধ্যে একবার ইয়ে ব্যান্ড পার্টি বাজছিল, ভয়ে চলে গেছিলো ও ঘরে।
কেউ যদি এই সময় কেউ যদি গায়ে একটু হাতটা টাচ করে তাহলে তারা তো হাত পুরো খুবলে দেবে,
তারপরে খানিকক্ষণ পরে আবার চলে এসছে। হ্যাঁ এখন কিন্তু ও এক্ষুনি কিন্তু নাক ডাকবে, ও কিন্তু চোখ খুলেও নাক ডাকে। ওটা সে ট্যালেন্টও আছে, চোখ খুলে নাক ডাকতে পারে।
চোখ খুলে ঘুমাতে পারে।
হ্যাঁ মানে চোখ খুলেই নাক ডাকছে দেখছি, মানে ও ঘুমাচ্ছে না জেগে জেগে করছে সেটা বলা মুশকিল, কিন্তু নাক ডাকে। দেখো অবস্থাটা দেখো, চোখ পুটপুট পুটপুট করছে, ঘুমিয়ে গেছে। কি করবে সারাদিন একা একা। ওর যদি একটা বন্ধু থাকতো, ওর মতো বন্ধু থাকতো তাহলে হতো।
বিয়ে দিয়ে দাও,
হ্যাঁ সেটাই বাকি, এই দিয়ে এবার আমি। হ্যাঁ ডোডোকে যেখানে নিয়ে যাব সেখানে সবাই বলবে কি সুন্দর কি সুন্দর।
ছেলে 5 বছর বিয়ে করবে
হ্যাঁ আমি ছেলেটাকে বাইরে নিয়ে বেরোতে পারি না।
সবার একদম।
হ্যাঁ আমি ছেলেকে নিয়ে বাইরে বেরোতে পারি না এই লোকে সুন্দর সুন্দর করার চোটে।
ওরে বাবা, তুই ছেলেকে বাইরে বের হওয়া না, ওরে বাবা
হ্যাঁ নজর লেগে যাচ্ছে আমার ছেলেটার।
নজর লেগে যাবে তাই। ওরে বাবা,
সিরিয়াসলি আমি যেখানে নিয়ে যাবো, ডাক্তার কাছে নিয়ে যাবো, ও মা কী সুন্দর কী কিউট রে। হ্যাঁ ফ্ল্যাটে ওরকম নতুন কেউ দেখলে ওকে বললো ও মা কী কিউট এ।
যারা পছন্দ করে তারাই।
হ্যাঁ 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 সে তো অবশ্যই। রাস্তায় নিয়ে যাচ্ছি বাইকে করে, ও মা তার মধ্যে বলছে ও মা কী কিউট ডগি, ও বাবা। হ্যাঁ আর যা বলবে সব মেয়েরাই বলবে, মেয়েরাই বলবে। কি করে আমি ছেলেকে নিয়ে বাইরে বের হতে পারি না। হ্যাঁ এরকম করলে হয়? সব মেয়েরা পিছনে লেগে যাচ্ছে আমার ছেলের পিছনে, কি সুন্দর কি কিউট। হ্যাঁ, এখন তোমরাই বলো আমি এখন ছেলে নিয়ে রাস্তায় কি করে বের হব?
আরে
হ্যাঁ, আমি খুব চাপে আছি, খুব চাপে আছি।
সব লাইন লাগিয়ে দাঁড়িয়ে আছে।
সব লাইন লাগিয়ে ফেলছে আমার ছেলের পিছনে। হ্যাঁ, আর ওদের হ্যাংলা নাকি বাড়িতে কি কি বলে ভাই দাদা নেই নাকি? হ্যাঁ, আমার ছেলের দেখে কিউট কিউট কিউট। হ্যাঁ, হ্যাংলাগুলো।
ভাই বাবা দাদা নেই নাকি?
হ্যাঁ, বাবা দাদা নেই নাকি? তাই তো, সরি।
বাবার বোন, বাবার ভাই নেই নাকি? বাবার ভাই নেই নাকি?
হ্যাঁ, এই ছেলেটাকে নিয়ে আমি রাস্তায় বেরোতে পারছি না, কি অবস্থা। আমার ছেলেকে দেখে যে যেখানে নিয়ে যাব, ডাক্তারের কাছে নিয়ে যাব, সমস্যা। ডোডোকে নিয়ে রাস্তায় কোথায় বেরিয়েছি, জ্যামের মধ্যে গাড়ি দাঁড়িয়ে, ঠিক আছে, পাশ থেকে ওখান থেকে উকি মেরে দেখছে কেউ, উমা কি কিউট ডগি, হ্যাঁ, ও বাবা কি সুন্দর, ও মা চোখগুলো কি সুন্দর, কেন রে, হ্যাঁ কেন রে, আমার ছেলেটাকে আমি রাস্তায় নিয়ে বেরোতে পারছি না, রাস্তায় নিয়ে বেরোতে পারছি না, আমি পারছি না, না, এত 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 মেয়েরা প্রপোজাল দিচ্ছে, আমি কি করবো?
হ্যাঁ, ডোরোর চোখগুলো ভালো, গরুর মতো। ওরে বাবা, তুমি রাস্তা নিয়ে বেরোতে পারছো? ওরে বাবা, ওরে বাবা, রাস্তা নিয়ে বেরোতে পারছি না, দেখে নাও।
আমি ছেলেটাকে কোথায় লুকিয়ে রাখবো আমি? হ্যাঁ, আমার এত সুন্দর ছেলে,
তোমার ছেলে ছোট ছেলে, তোমার ছোট ছেলেকে মোটে ভালো দেখতে না।
না, আমার ছোটো ছেলে নায়ক, নায়ক, হিরো।
তা কার উপরে গেছে ও?
চ্যানেলের নাম পাল্টে ডোডো the hero রেখে দেবো, কিংটা বাদ দিয়ে।
তাহলে ও কার উপরে গেছে?
ওর মায়ের মতো দেখতে হয়েছে।
তাহলে আর বললাম নেই, তাহলে ছেড়ে দাও, তাহলে আর দরকার নেই,
ডোডো ডোডো এত সুন্দর কি করে হলো? ওর মায়ের মতো দেখতে হয়েছে ডোডোকে।
তার দরকার নেই আর। আরে এই কথা তোলার লাভই নেই, যারা বোঝে না চোখ খারাপ, তাহলে
কি বলছে? কেউ আবার সিরিয়াসলি নিয়ে নিও না, আমরা যে ইয়ার্কি মারছি সেইটুকু বোঝার ক্ষমতা আশা করি সবার আছে। আবার এটা নিয়ে যেন আবার নেগেটিভ কমেন্ট ছুটতে চলে এসো না দৌড়োদৌড়ি করে, ঠিক আছে?
লোকের খেয়ে দেয়ে কাজ নেই।
না, আছে তো কিছু মানুষ যারা ইয়ার্কি বোঝে তারা বুঝবে, আর যারা না বোঝে তারা আবার বড় বড় জ্ঞানের বাণী শুনিয়ে যায়, তো সেই জন্যে।
জ্ঞান তো ওদের এক লেভেলে।
একজন ইউটিউবে কমেন্ট করেছেন প্রায় 1.5-2 মাস আগে, ঠিক আছে? তো উনি কমেন্ট করেছেন যে সেই ভদ্রলোক যে মানুষের পেটে কুকুরের জন্ম হয় আমি আগে জানতাম না, হ্যাঁ আজ জানলাম। তো যেহেতু আমি ডোডোকে আমার নিজের বাচ্চা বলি, ঠিক আছে, আমি আমার ছেলে আমার সন্তানের মতো বলি, সন্তানের মতন আমি সন্তানই বলি, আমি ও আমার ছেলে, ছোটো ছেলে, তো সেটার জন্য উনি এই কমেন্টটা করেছেন। মানে কতটা মানে রুচির, নিম্ন রুচির মানসিকতা থাকলে এই সমস্ত কমেন্টগুলো করতে পারে।
তো যাই হোক, আমি আগেও বলেছি, আগে অনেকবার বলেছি যে দেখুন, যে যাকে ভালোবাসে সে তাকে সন্তানের মতো, কেউ গাছ ভালোবাসে সে গাছকে তার নিজের সন্তানের মতো করে দেখে, কেউ বই পড়তে ভালোবাসে, বই দেখবে অনেকেরই ঘরে আছে, অনেক অনেক বই আছে, তারা বই ভালোবাসে, সেই বইটাকে কিন্তু সে নিজের বাচ্চার মতো করে যত্ন করে, ঠিক আছে, যা তা মানে তাতে কোনো মানে কোনো আঁচই আসতে দেয় না এরকম। তা আমি আমার ডোডোকে ভালোবাসি, আমি আমার নিজের সন্তানের মতো ভালোবাসি, সমস্যাটা কোথায় তাদের? কে এরা, কারা এরা, কোথা থেকে আছে?
তো তোদের টাকা নিয়ে কি
ইউটিউব অ্যাপ্রুভও করেনি ওর কমেন্টটা। আমি বললাম আমিও করিনি এবং তার কমেন্টে রিপ্লাইও দিইনি, দেবো, দিয়ে দেবো। মানে এইরকম টাইপের মানুষ আছে, কি বলবো এদেরকে, কি সত্যি কিছু বলার নেই।
ওদের কমেন্ট দিয়ে টাইম নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ ওই সেটাই, এরকম হাজার একটা আসে, আমি অ্যাপ্রুভ করি, করে তাদেরকে রিপ্লাই দিই, কারণ আমি মনে করি যে এগুলো জানুক সে কেন, আরও পাঁচটা লোক আমার চ্যানেল যারা দেখে তারাও কমেন্টগুলো দেখতে পারে, তারা চাইলে দেখুক যে কী কমেন্ট এসছে আর আমি তার কী রিপ্লাই দিয়েছি, তারা কী ধরনের মানসিকতা নিয়ে করে, ঠিক আছে। এরকম কত লোক আছে আমাকে হুমকি দিচ্ছে, তোমার চ্যানেল ব্যান করিয়ে দেবো, এই করিয়ে দেবো। আমি বিশেষ করে এখন এই কিছুদিন হচ্ছে আমি খুব একটা সময় দিতে পারছি না, সময় মানে বড় ছেলেটার পরীক্ষা, অ্যানুয়াল এক্সাম ফেব্রুয়ারিতে, তো সেই জন্য আমি একটু মানে একটু ওর দিকে একটু টাইমটা বেশি দিচ্ছি, ঠিক আছে। আর এগুলো তো দেখো ভিডিওগুলো তো সব এডিট করতে হয়, কিছু আননেসেসারি সাউন্ড চলে আসে বা কথা চলে আসে, হ্যাঁ, বা ভিডিওটা আমি এতটা লেন্দি করব না, মনে করছি একটু ছোট করব, ঠিক আছে, যাতে সবার দেখতে ভালো লাগে। হয়তো একটা 14 মিনিটের ভিডিও দিয়ে দিলাম, হয়তো বোর লাগলো যে এতটা ভিডিও দেখতে তাদের ভালো লাগছে না, তো আমি সেই জন্য এখন ভিডিওগুলো চেষ্টা করি ছোটো ছোটো করার। তো যাই হোক, মানে 9 মিনিট 10 মিনিট ম্যাক্সিমাম ভিডিও করি, ঠিক আছে। তো সেই জন্য আমি একটু টাইমও একটু কম দিতে পারছি আর কি, যেহেতু ওটার পরীক্ষা আছে, এগুলো করতে তো টাইম লাগে অনেক। তো যাই হোক, দেখো এত কথা বলছি এই জন্য নাক ডাকছে, শুনতে পাচ্ছ? এই দেখো কথা বলেছি, নাক ডাকা বন্ধ হয়ে গেছে। যাই হোক।